আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের বাংলাদেশের অবস্থা আবার খুবই খারাপ। বন্যায় উত্তরাঞ্চল তলিয়ে গেছে। অনেক মানুষের ঘর বাড়ি বন্যার পানির নিচে চলে গেছে।
আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে।
আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হেফাজত করতে রক্ষা করে। এবং আমরা দেশ এবং দেশের বাইরে যারা আছে সবাই সবার জন্য দোয়া করি, সহযোগিতা করি, যে যেভাবে পারি সবাইকে সহযোগিতা করি, আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং আল্লাহ পাক
দুর্যোগপূর্ণ এবং সংকটকালীন মুহূর্তে সব পক্ষের প্রতি আহ্বান থাকবে এই ধৈর্য ধরে আমাদের অপেক্ষা করার, এবং আমরা সবারই দাবি শুনব।
দেশের সকলকে আহ্বান জানাচ্ছি যে দেশে যে বন্যা পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, এই দুর্যোগ থেকে আমাদের জন্য রক্ষা করে। আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
গণ অভ্যুত্থানে যেভাবে জাতি ঐক্যবদ্ধ হয়েছিল, আমরা একইভাবে দেশের সকল সামাজিক, রাজনৈতিক শক্তি এবং রাষ্ট্রীয় শক্তির প্রতি আহ্বান জানিয়েছি, নির্দেশনা দিয়েছি যাতে আমরা একত্রে এই বন্যা পরিস্থিতিকে মোকাবেলা করতে পারি এবং বাংলাদেশের মানুষকে রক্ষা করতে পারি।
আমাদের বাংলাদেশের অবস্থা আবার খুবই খারাপ। বন্যায় উত্তরাঞ্চল তলিয়ে গেছে। অনেক মানুষের ঘর বাড়ি বন্যার পানির নিচে চলে গেছে। আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হেফাজত করতে রক্ষা করতে। এবং আমরা দেশ এবং দেশের বাইরে যারা আছে সবাই সবার জন্য দোয়া করি, সহযোগিতা করি, যে যেভাবে পারি সবাইকে সহযোগিতা করি, আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, এই দুর্যোগ থেকে আমাদের জন্য রক্ষা করে।
সেই জায়গা থেকে কিন্তু আমরা সরকারি, বেসরকারি সকল প্রতিষ্ঠানের কাছে নির্দেশনা দিয়েছি এগিয়ে আসার জন্য। তিন বাহিনীর প্রধানের সাথেও আমরা আলোচনা হচ্ছে যে কিভাবে আরও দক্ষতার সাথে আমরা মানুষদেরকে উদ্ধার করতে পারি এবং সকলের কাছে সরকারের পক্ষ থেকে সেই আহ্বানটি থাকবে যাতে আমরা একত্রে কাজ করতে পারি।
আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ব্যবসায়ীদের প্রতি বিশেষ আহ্বান থাকবে যাতে তারা এখানে মানবিক দৃষ্টিকোণ থেকে এগিয়ে আসে এবং সরকারকে সহযোগিতা করে।
আমাদের বাংলাদেশের অবস্থা আবার খুবই খারাপ। বন্যায় উত্তরাঞ্চল তলিয়ে গেছে।
দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে এই বন্যা পরিস্থিতি তৈরি করছে এবং কোনো ধরনের আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে।
অনেক মানুষের ঘর বাড়ি বন্যার পানির নিচে চলে গেছে। আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হেফাজত করতে রক্ষা করতে। এবং আমরা দেশ এবং দেশের বাইরে যারা আছে সবাই সবার জন্য দোয়া করি, সহযোগিতা করি, যে যেভাবে পারি সবাইকে সহযোগিতা করি, আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, এই দুর্যোগ থেকে আমাদের জন্য রক্ষা করে।
আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী।
আমিন আমিন।